পাঁচই আগস্ট যখন মেটিকুলাস ষড়যন্ত্রের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে ফেলে দেওয়া হলো, এরপর তাদের পর্যবেক্ষণ করে আমরা এইটুক নিশ্চিত হয়েছিলাম বাংলাদেশে কার্যত মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই হয়ে গেছে। তৎকালীন সময়ে আমরা অনলাইনে গলা ফাটিয়েছি, বাট বিএনপির কর্মী সমর্থকরা কানে নেয় নাই। তারা তাদের যে প্রকৃত শত্রু তাদেরকে ব্যতি রেখে তারা ছিল আওয়ামী লীগকে কিভাবে ধ্বংস করা যায়, কিভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মবের আক্রান্ত করা যায়, কিভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে মিথ্যা মামলা দেওয়া যায়, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ঘরবাড়ি লুটপাট করা যায়, তাদের ঘরের স্ত্রী সন্তানদেরকে কিভাবে নির্যাতন নিপীড়ন করা যায়, কিভাবে চাঁদাবাজি করা যায়, লুটপাট করা যায়, ছিনতাই করা যায়, চুরি করা যায়, ডাকাতি করা যায়, প্রত্যেকটা ঘৃণ্যতম কাজের সাথে বিএনপির নেতা কর্মী এবং সমর্থকরা ওতপ্রোতভাবে জড়িয়ে গেছিল। কিন্তু এই যে সময়ের ব্যবধান, সময়ের ব্যবধানে ধীরে ধীরে তারা হয়তোবা হয়তোবা বুঝতে পারছে যে তাদের উপর কতটুকু খড়গ খুব নিশ্চিতভাবেই নেমে আসছে। গত পরশুদিন রাতে চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয় চুয়েটের স্লোগান হলো, নতুন কমিটি কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীর ব্যানারে জামাত শিবির স্লোগান দিল এক দুই তিন চার ছাত্র দলের টুপকি মার। এরপর কয়েক ঘন্টার ব্যবধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে বুয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীর ব্যানারে জামায়াত এবং শিবিরের নেতাকর্মীরা স্লোগান দিচ্ছে, টিনের চালে কাউয়া তারেক রহমান সাউয়া। থিঙ্ক it deeply, একটু গভীরভাবে চিন্তা করেন। এরপর স্লোগান দিয়েছে, আমার ভাই মরল কেন, তারেক রহমান জবাব দে। তারেক রহমান কি দেশে এসে তাদের ভাইকে হত্যা করেছে? নিশ্চয় করেনি। একজন ব্যক্তি, তিনি বিএনপির সর্বোচ্চ নেতা এই মুহূর্তে খালেদা জিয়ার অনুপস্থিতিতে, তিনি এক বছর হয়ে গেল এখন পর্যন্ত বাংলাদেশে প্রবেশ করতে পারেন নাই। নিশ্চিতভাবে আভ্যন্তরীণ অনেক বিষয় রয়েছে, কি কি বিষয় রয়েছে এটা নিয়ে আমি অনেকবার আপনাদেরকে বলেছি। যে ব্যক্তি এখনো বাংলাদেশে আসতে পারেন নাই তার সমর্থকরা স্বপ্ন দেখে তিনি আগামীর প্রধানমন্ত্রী, গাছে কাঁঠাল গুফে তেল, এটাই ঘটনা। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে ডক্টর ইউনূসের মেটিকুলাস পরিকল্পনার অবিচ্ছেদ্য অংশ ছিল BNP. তারা জুলাই আগস্টের সেই তথাকথিত জঙ্গি হামলার অন্যতম স্টেক হোল্ডার। এখন কেন বিএনপিকে ইউনূস সরিয়ে দিচ্ছে? কেন বিএনপির সাথে জামায়াত, শিবির এবং ইউনূস কনফ্লিক্টে জড়াচ্ছে? কেন এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতারা সরাসরি তারেক রহমানকে হুমকি ধামকির স্বরে কথা বলছে? তাদের শক্তিমত্তার জায়গা কোথায়? এক বাক্যে উত্তর দেওয়া যায়, তাদের শক্তিমত্তার জায়গা ডিপ স্টেট। ডিপ স্টেট ছাড়া তো তারা আসলে তাদের সেই শক্তিমত্তার জায়গা নাই, তাদের কোনো লোকবল নাই তেমন একটা বাংলাদেশে।
তিনটা ঘটনা আমি আপনাদেরকে একটু ব্যাখ্যা করি। প্রথম ঘটনা, কুয়েটে সাধারণ শিক্ষার্থী এবং ছাত্রদলের একটা ঘটনা ঘটেছিল। সেই ঘটনার জের ধরে এক যুবদল নেতাকে গতকাল জামায়াত শিবির গুলি করেছে। তার হত্যাকাণ্ড নিশ্চিত করার জন্য পায়ের রগ কেটেছে। ঘটনা নাম্বার টু, চাঁদপুরে ইমাম নুরুল আমিন মাদানী, চাঁদপুর প্রফেসর পাড়া মোল্লাবাড়ি বাইতুল আমিন মসজিদের ইমাম সাহেব গতকাল উনার খুতবা মসজিদে পছন্দ না হওয়াতে জঙ্গি গোষ্ঠী, নিঃসন্দেহে সেটা জামাত শিবিরের, তাকে চাপাতি দিয়ে কুপিয়ে একদম অবস্থা খুব খারাপ করে ফেলেছে। উনি কি বলবো মৃত্যু শয্যায় হসপিটালে ভর্তি রয়েছেন। ঘটনা ওয়ান, জামাত শিবির পায়ের রগ কেটে গুলি করে যুবদল নেতাকে হত্যা করলো। ঘটনা নাম্বার টু, একটা ইমাম সাহেব তার খুতবা পছন্দ না হওয়াতে জঙ্গি গোষ্ঠী অর্থাৎ জামাত শিবিরের জঙ্গিরা তাকে চাপাতি দিয়ে কুপালো। দুইটাই কিন্তু অনেক বৃহদাকৃতির ঘটনা। এই ঘটনাগুলো ঘটেছে শুক্রবার। কিন্তু রাজধানী ঢাকার মিটফোর্ডে যে ঘটনা ঘটেছে, ব্যবসায়ীকে সোহাগ নামক যে ব্যবসায়ীকে পাথর মেরে মধ্যযুগীয় বর্বরতম কায়দায় হত্যা করা হলো, বিএনপির যুবদলের নেতাকর্মীরা হত্যাকাণ্ডের সাথে জড়িত সরাসরি। এখন এই ঘটনা ঘটেছে বৃহস্পতিবার দিন। তাহলে বৃহস্পতিবারের ঘটনা হঠাৎ করে কেন শুক্রবারে ভাইরাল হলো? এই প্রশ্নের উত্তরটা কি আপনাদের কাছে আছে? এইখানে আরেকটা চমৎকার বিষয় কি জানেন, ফেসবুকে এই ধরনের ভিডিও আপলোড করলে কমিউনিটি স্ট্যান্ডার্ড থেকে ইয়া দেয়, রেস্ট্রিকশন করে দেয়, ইউটিউব ভিডিও ফেসবুক থেকে সরিয়ে নেওয়া হয়। কিন্তু ব্যবসায়ী সোহাগ হত্যার যে ভিডিও সেটা ফেসবুকে মোটামুটি ভাইরাল হয়ে গেছে। এই ভাইরাল করার নেপথ্যে কয়েকজন সাংবাদিক রয়েছে, জামাতপন্থী জুলকার নায়ন সায়ের, জাওয়াদ নির্ঝর এবং নাজমুস সাকিব এই ভিডিও ভাইরাল করেছে। এটা ভালো, কারণ বিএনপি তো গত এগারো মাসে বাংলাদেশকে একটা আইএমএ জাহেলিয়াতের যুগে পরিণত করেছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, ফেসবুকের নিয়ন্ত্রক কারা? জামাত শিবিরপন্থী কোনো পোস্ট দিলে পরে সেটা তরতর করে ভাইরাল হয়ে যায়, আবার জামাত শিবিরের বিরুদ্ধে যায়, ইউনূসের বিরুদ্ধে যায়, এমন কোনো পোস্ট ফেসবুকে শেয়ার করলে সেটার কোনো রিচ হয় না, লাইক কমেন্ট শেয়ার হয় না। এটা নেপথ্যের কারিগর কারা? মূলত ফেসবুকের কমিউনিটি গাইডলাইনে যারা কর্মরত বাংলাদেশি কনটেক্সটে, এরা প্রত্যেকে জামাত শিবিরের লোক এবং জামাত শিবিরের পেইড এজেন্ট। এই যে জামাত শিবির দুইটা অঘটন ঘটালো গতকাল শুক্রবার, এটা নিয়ে কোনো প্রকার মিডিয়াতে আসলো না, কিন্তু বিএনপির যুবদলের যারা ব্যবসায়ী সোহাগকে পুরান ঢাকায় হত্যা করলো তাদেরকে একদম মিডিয়াতে ভাইরাল করে দেওয়া হলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য সাধারণ শিক্ষার্থীর নামধারী ব্যানারে প্রত্যেকে জামাত শিবিরের নেতাকর্মী, তারা ছাত্রদলের বিরুদ্ধে স্লোগান দিল, যুবদলের বিরুদ্ধে স্লোগান দিল, বিএনপির বিরুদ্ধে স্লোগান দিল, তারেক রহমানকে টিনের চালে কাউয়া কাউয়া তারেক রহমান সাউয়া এ ধরনের স্লোগান দিল।
এই ইস্যুগুলাকে আরো উপর দিকে নিয়ে যাওয়ার জন্য তথাকথিত ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি ফেসবুকে স্ট্যাটাস দিল, আমরা মানুষ হব কবে? BNP দোষ করলে পরে মিজানুর রহমান আজহারিদের মুখ থেকে একদম লম্বা লম্বা উক্তি বের হয়, কিন্তু যখন জামাত দোষ করে, ধর্ষণ করে, গৃহবধূর সাথে পরকীয়া করে, প্রবাসীর স্ত্রীকে উঠিয়ে নিয়ে যায় জামাতের আমির, তখন মিজানুর রহমান আজহারিদের মুখ থেকে কোনো প্রকার শব্দ বের হয় না। এ নিয়ে সার্জিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিল, সবাই খারাপ কিন্তু উনি ভালো, বাংলাদেশে এই নাটক আর চলবে না। আপনার দলের নেতাকর্মী নামক কতিপয় নরপিশাচকে সামলান জনাব তারেক রহমান। যে নিয়মে আওয়ামী লীগের করা হত্যার দায় খুনি হাসিনার উপর বর্তায়, সেই একই নিয়মে BNP যুবদল ছাত্রদলের নেতাকর্মীদের করা খুনের দায় আপনার উপরেও বর্তায়। মিটফোর্ড হাসপাতালের পাশে চাঁদা না দেওয়ায় একজন ব্যবসায়ীকে উলঙ্গ করে পাথর মেরে হত্যা করে তার লাশ ঘিরে চলেছে যুবদলের কর্মীদের বুনো উল্লাস। এই দৃশ্য আইয়ামে জাহালিয়াত যুগের বর্বরতার কথা স্মরণ করায়। এজন্য বাংলাদেশের মানুষ জুলাই বিপ্লব করে নাই, আগের দিন আর নাই জনাব। এই প্রজন্ম ছাড় দিতে পারে তবে ছেড়ে দেবে না। নিঃসন্দেহে ঠান্ডা মস্তিষ্কে তারেক রহমানকে হুমকি দিয়েছে। কিন্তু জনাব সার্জিস আলম, ইসলামী ছাত্র শিবির, তারা যে দুইটা নারকীয় ঘটনা ঘটালো, এটা নিয়ে কিন্তু সার্জিস, মিজানুর রহমান আজহারি এবং জামাতপন্থী কোনো অ্যাক্টিভিস্ট একটা বাক্য উচ্চারণ করে নাই। করেছে? করে নাই। উল্টা BNP কে এই সোহাগ ব্যবসায়ী সোহাগ হত্যার দায়ে তাদের উপর দায় চাপানো হচ্ছে এবং সেটা নিয়ে BNP র নেতা সালাউদ্দিন আহমেদ মিটফোর্ডে পাথর মেরে ব্যবসায়ীকে হত্যা ব্যবস্থা নেওয়ার পরেও BNP র উপর দায় চাপানো নোংরা অপরাজনীতি। এটাকে নোংরা অপরাজনীতি বলা যাবে না। BNP যেটা করেছে সেটা প্রকাশ করা হচ্ছে, এটা নিঃসন্দেহে খুব ভালো উদ্যোগ কিংবা ভালো ঘটনা। কিন্তু এই সবগুলা কথা একটু মনোযোগ সহকারে শোনার পর আপনাদের কি মনে হচ্ছে না নেক্সট টার্গেট BNP? এগারো মাস দীর্ঘ সময়, এই সময়ে বাংলাদেশে যত চাঁদাবাজি হয়েছে, খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, দখল বাণিজ্য হয়েছে, মিথ্যা মামলা বাণিজ্য হয়েছে, প্রত্যেকটার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল BNP. জামায়াত ছিল, এনসিপি ছিল, বাট বৃহৎ অংশের সাথে জড়িত ছিল BNP. এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের চাহিদা মাইনাস টু ফর্মুলা অ্যাপ্লাই করা, সেই ক্ষেত্রে এই এগারো মাসের জের টান দিয়ে BNP র সব অপকর্ম সামনে নিয়ে এসে যদি একের পর এক BNP র নেতাকর্মীদেরকে গ্রেফতার করা হয়, BNP র অবস্থা কোথায় যাবে আপনারা বুঝতেছেন? আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে অনুপস্থিত, তারা অপ্রাসঙ্গিক। এই মুহূর্তে BNP সব থেকে বড় শক্তিশালী রাজনৈতিক শক্তি। এখন যদি এই মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে BNP কে ধ্বংস করে দেওয়া যায় কিংবা BNP কে থামিয়ে দেওয়া যায়, সেই ক্ষেত্রে তারা যেটা চাচ্ছে ইসলামিস্টদের হাতে দেশটাকে তুলে দিয়ে এই দেশটাকে ওই ইরাক সিরিয়া মডেলে পরিণত করা তাদের কাছে খুব বেশি একটা সময় সাপেক্ষ কিংবা কষ্টসাধ্য হবে না। এবং সেই দিকে আগাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের শ্রদ্ধাভাজন সুদখুর মহাজন ডক্টর ইউনূস। এই ভিডিও দেখার পর BNP র অনেকে আমাকে গালি দিবেন আমি জানি, কিন্তু আপনারা একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করেন। পরবর্তী টার্গেট আপনারা, এর বাইরে আর কোনো কিছুই না। ডক্টর ইউনূস নির্বাচন দেবেন না, এটা মোটামুটি নিশ্চিত। এবং বাংলাদেশকে আগামী দিনে ইরাক সিরিয়া হলে পরে এক বাক্যে আমি মানে স্বীকার করবো, আপনারা মোটেও অবাক হবেন না, এটা হচ্ছে এবং সেদিকেই ধীরে ধীরে আগাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস পরিকল্পনা। এই জন্য এখন আমাকে বলতেই হচ্ছে, গত পনেরো বছর যেই মানুষটিকে আপনারা স্বৈরাচার বলে অপমান করেছেন, যাকে দেশ থেকে বাধ্য করেছেন, সেই মানুষটা বাংলাদেশের এই বৃহৎ বৃহৎ দানবদেরকে খাঁচার মধ্যে বন্দি রেখেছিল বিধায় বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের মা বোনরা অবাধে নির্বিঘ্নে রাস্তায় চলাচল করতে পারত। রাত তিনটায় একটা নারী রাস্তায় বের হলেও কেউ তার দিকে উঁচু গলায় কথা বলার সাহস পেত না, যতদিন শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় ছিলেন। আমার নারী যা দর্শক যারা রয়েছেন আমার ইউটিউবে, আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, গত এগারো মাসে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে রাত আটটার পর বাসা থেকে বের হওয়ার সাহস দেখাইতে পারছেন? পারেন নাই, পারবেন না। কারণ সেই পরিস্থিতি বাংলাদেশে রাখা হবে না। আগামীর বাংলাদেশ হবে খেলাফতের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ইসলামী শরিয়া আইনের ভিত্তিতে পরিচালিত বাংলাদেশ। এবং সেই বাংলাদেশে আপনারা কেউই শান্তিতে, সুখে, সমৃদ্ধিতে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় বসবাস করতে পারবেন না। এবং এটা আপনাদের জন্য আপনাদের কর্মফল, এবং এটা আপনাদেরকে মানতে হবে। ভালো থাকবেন। আর BNP ডক্টর মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ষড়যন্ত্রের শিকার হয়ে গেছে এবং এখন আমাকে বলতেই হচ্ছে BNP রাজনীতির আপাতত হোগামারা সারা।
Audio Jungle.